Hello everyone, আমি Mou, it's all about Mou এই চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। মায়ের সাথে একটু হাতিবাগান এসেছিলাম, কারণ কিছু কেনাকাটার ছিল, আর হঠাৎ করে আমার মাথাটা যন্ত্রণা করছে, তো সেজন্য একটু চা খাবো, তারপর দেখি আর কিছু যদি কেনার থাকে তাহলে কিনছি।
এই হলো চা, যেটা টেস্ট আমার একদমই পছন্দ হয়নি, বাট কিছু করার নেই, নিয়ে ফেলেছি তো খেতেই হবে।
চা খেয়ে আমাদের সব যা যা কেনার ছিল টুকিটাকি সব কেনা হয়ে গেছে। এই যে মা সাথে আছে, মা হাই করে দাও। হাই। কেমন লাগলো তোমার আজকে হাতিবাগানে এসে? খুব ভালো।
আমার কাছে হাতিবাগানে আসা মানেই Dimsum স্টেশনে momo খাওয়া। তো আমি যেতে না যেতেই অর্ডার করে দিলাম। আর তোমাদের সাথে আমি একটু শেয়ার করে দিই এখানের কিছু কম্বো, যেটা সারাদিনই পাওয়া যায়, মানে কোনো টাইম লিমিট নেই। আর এখানকার খাবার দাবারও খুব ভালো, তোমরা হাতিবাগানে এলে অবশ্যই ভিজিট করতে পারো। দেখো আমার মোমোটাও চলে এলো। তো আমি খেতে খেতে তোমাদের বলে দিই যে এটা হচ্ছে হাতিবাগানের একদম মোড়ে Dimsum স্টেশন নাম, তোমরা অবশ্যই ভিজিট করতে পারো এদিকে এলে।
তো গাইস momo খাওয়া হয়ে গেছে, আর ওখানকার মোমোটা খুব টেস্টি, যেরকম সসটাও খুব স্পাইসি, তো তাও ভালো লাগে আমার, তো সেজন্য খাই। এবার একটু কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করছে, তো চলো দেখি কোথায় পাই। এই কোল্ড ড্রিঙ্কসের দোকান। তো গাইস পেয়ে গেছি আমি একটা লিমকা, এখন লিমকা খেতে খেতে বাড়ি যাব।
A few moments later.
Limca খেতে খেতে চলে এসেছি বাড়ি, অলরেডি পৌঁছে গেছি, আর এই 1 মিনিট। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এবং নেক্সট ভিডিওর জন্য সাবস্ক্রাইবে থাকার পাশে বেল আইকনটাও ক্লিক করে দেবে তোমরা। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।